এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় যেতে না পারা সেই আঠারো হাজার কর্মী যে সামনে মানববন্ধন করবে তার আপডেটটা কি, চলুন সেটা জানা যাক। তো এখানে সর্বশেষ আপডেট বলতে সেটাই আছে এখনো পর্যন্ত যে তাদের একটা অফিসিয়াল গ্রুপ আছে, যেখান থেকে জানতে পারছি যে আসলে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষই আসতে আগ্রহী সেই মানববন্ধন সফল করার জন্য। আর তাদের যে মানববন্ধন আসবে সেখানে তাদের কি কি করণীয় আছে, সেখানে সবার প্রথমে যেটা তাদের করতে হবে সেটা হচ্ছে তাদের একটা স্লোগান কালেক্ট করা, যে এক স্লোগানে সবাই যাতে সেটা বলতে পারে। I mean এক স্লোগানের ভিতরে তাদের সব কথা যাতে ফুটিয়ে তুলতে পারে। সো এরপর রয়েছে বড় ব্যানার এবং ছোট ব্যানার। অলরেডি আমার হাতে একটা ব্যানার আসছে যেটা তাদের অফিসিয়াল ব্যানার, বড় ব্যানার। আর এক্ষেত্রে ছোট ছোট ব্যানার সবাই যার যার জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসতে পারে, সেখানে তাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে পারে। যেমন ছয় মাস ধরে বাড়ি ছাড়া রয়েছি, ঋণের টাকা কিভাবে পরিশোধ করব, এরকম ইত্যাদি ইত্যাদি। আরো সবার যেই দুঃখ দুর্দশার সিচুয়েশন রয়েছে সেটা কালেক্ট করতে পারে। I mean সেটা ছোট ছোট ব্যানার দিতে পারে, সেটা হতে পারে একটা কাগজের মধ্যে কলমে লিখে হাতে ধরতে পারে। সো এরপর তিন নাম্বার, তারা প্রথম ধাপে কি বলবে, যেহেতু সেখানে তারা যাবে এবং সেখানে তারা দাঁড়াবে, অবভিয়াসলি সেখানে মিডিয়া আসতে পারে। আর তাদের মেইন ফোকাসই হচ্ছে বিষয়টা হাইলাইটস করা, অর্থাৎ এই ডিপ নিউজটা আঠারো হাজার কর্মীর যে ডিপ নিউজ রয়েছে লাস্ট তিরিশে মে কলিং ভিসা বন্ধ হওয়ার পর থেকে তারা যে তাদের সিচুয়েশনটাতে পড়ছে এবং তাদের নিউজটা যে ডিপে রয়েছে সেটাকে উপরে তোলা এবং ফোকাস করা এবং সরকারের নজরে আরেকটু গভীরভাবে প্রকাশ করা এবং মিডিয়ার মাধ্যমে হাইলাইটস করা, বিষয়টা যাতে সবাই নিয়ে এই বিষয়টা আলোচনা করে এবং তারা যেন জাস্টিস পায়, I mean তারা যেন তাদের ন্যায় বিচারের মধ্য দিয়ে তারা আবার মালয়েশিয়া প্রবেশ করতে পারে, এরকমটা। সো এছাড়া তারা দেখেছে তাদের এই মানববন্ধনই বলতে পারে যদি আমাদেরকে নিয়ে ফোকাস না দেওয়া হয়, আমাদেরকে নিয়ে এই কার্যক্রম না করা হয়, তাহলে অবভিয়াসলি আমরা সামনে আরো একটা মানববন্ধন করব। যাক, এটা গেল। এবার সেখানে কি করা যাবে না মানববন্ধনে, তো এক্ষেত্রে আমি কিছু জিনিস নোট করে দিতে চাই, মনে রাখিয়ে দিতে চাই যে সেটা হচ্ছে যে মানববন্ধনে যেগুলো করা যাবে না তার ক্ষেত্রে আমি তিনটা কাজের কথা বলি। এক, দেখা গেছে মানববন্ধন তো সেখানে বিক্ষোভ আন্দোলনের মতো ভাঙচুর করা যাবে না। দুই, সেখানে রাস্তাঘাট জ্যাম করা যাবে না। তিন, কেউ দেখা গেছে I mean যেহেতু সবাই ইয়াং বয়স, ইয়াং বয়সে মেজাজটা হারানো যাবে না, I mean রাগ কন্ট্রোল করতে হবে। রাগের বশবর্তী হয়ে সেখানে একটা ভুল কথা বলে দিলে সেই ভুল কথাটাই কিন্তু হাইলাইটস হয়ে যাবে, বা একটা ভুল কাজ করলে সেই ভুল কাজটাই হাইলাইটস হয়ে যাবে। তখন আঠারো হাজার কর্মীর সেই মানববন্ধনটা হয়ে যাবে আসলে বিক্ষোভ মিছিলে, বা হয়ে যেতে পারে দেশের পরিস্থিতি খারাপ করার জন্য তারা এই রাস্তায় নামছে, তাদের সাথে কোনো পলিটিক্যাল লিডার জড়িত আছে বা পলিটিক্স জড়িত আছে, এইসব কিছু হয়ে যেতে পারে। তাই এই জিনিসটা মাস্ট বি ফোকাসে রাখতে হবে যে ইয়াং জেনারেশন, বাট সেখানে তারা শান্তিপূর্ণভাবে তাদের সমাবেশ করবে, তাদের মানববন্ধন করবে, যেটা আসলে মূলত হাইলাইটস করার জন্য তাদের এই বিষয়টা।
সেই আঠারো হাজার কর্মীর জন্য আমার থিঙ্কিং থেকে আমার যে অ্যাডভাইস বলেন বা আমার থিঙ্কিং বলেন, বা যেহেতু আমি তাদেরকে নিয়ে অনেকদিন ধরে ভিডিও বানাই, লাস্ট ছ মাস ধরে কম বেশি আমি ভিডিও বানাচ্ছি তাদেরকে নিয়ে, তো অবভিয়াসলি এটা আমার নিজের কাছে একটা দায়িত্ববোধ মনে হয়েছে তাদেরকে এই জিনিসটা জানানো। সো এছাড়া সামনে কোনো আপডেট আসলে বা তাদের সেই সমাবেশের মানববন্ধনের ফলাফল কি আসলো সেটা নিয়ে অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।